আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, দেখুন যারা যারা এভাবে মুরগির বাচ্চা বাসায় পালতে চান তারা অবশ্যই পালতে পারেন। আসলে আমি অনেক শখ করে কিছু মুরগির বাচ্চা কিনেছিলাম, এখন আমি পালতাছি। তার সাথে দেখুন ওদেরকে যখন আমি খাওয়ান দিতে যাই তখন ওরা কিভাবে বাচ্চাগুলি মানে দেখেন কিভাবে খাওয়ার জন্য তারা অনেক চেষ্টা করে। আমি দেখাবো আপনাদের, এই দেখেন যখন খাওয়ান দিলাম, এই দেখুন সকল বাচ্চাগুলি এটা ভিতর ঢুকে গেল। তো কিভাবে তারা এই দেখেন কিভাবে সবাই একটার পর একটা মানে যাতায়াতে পারাপারি করে তারা কিভাবে খাওয়ার চেষ্টা করে। তো অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা সকলে প্রস্তুত থাকবেন। এবং বাচ্চাগুলি দেখতে কেমন লাগলো আপনাদের কাছে, এবং তার সাথে আমাদের এক জোড়া পাখিও আছে, পাখিটি আপনাদের দেখতে কেমন লাগলো পাখিটি অবশ্যই দেখবেন আপনারা ভিডিওতে, ধৈর্য ধরে থাকুন তাহলে দেখতে পারবেন। তো অবশ্যই সব কিছু মিলিয়ে যদি আপনাদের কাছে ভালো লাগে এই উদ্যোক্তা, এই যে পাখিগুলি দেখেন দেখতে অনেক সুন্দর। তো সব কিছু মিলিয়ে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনারা কমেন্টসে জানাবেন আমাকে এই পাখি বা এবং মুরগির বাচ্চাটি পালতে পরামর্শ দেবেন, কিভাবে তাদেরকে পালতে হয় আমি আসলে জানি না। তো সেই পরামর্শের জন্য আমি ভিডিওটি করলাম। তো সকলেই ভালো থাকেন, আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।